আজকে আমরা আসছি আলমডাঙ্গা মোটরসাইকেল হাটে। ইদের আগে দেখি গাড়ির দাম কেমন। অনেক গাড়ি দেখতেই পাচ্ছেন আপনারা, গাড়ির সমাহার। অ্যাপাচি RTR থেকে শুরু করে অ্যাপাচি 4V সব রকম বাইক আছে। বাইক আর বাইক শুধু, এই যে দেখতে পাচ্ছেন। আজকে অনেক ভিড়। এখন আমরা আছি আলমডাঙ্গা মোটরসাইকেলের হাটে। ইদের আগে আসলে বাইকের দাম কম কি বেশি দেখি, চলুন দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
ভাই কয়টা আনছেন ভাই?
বাইক আনছে 5টা, ওর ভিতরে একটা বিক্রয় হয়ে গেছে।
ও পাঁচটা আনছেন তাই তো? আচ্ছা, এই যে এখানে একটা দেখতে পাচ্ছি ডায়াং রানার, ডায়াং রানার গাড়ি।
না না,
এটা হচ্ছে 50 সিসি বাইক ভাই, 50 সিসি ডায়াং রানার ভাই।
50 সিসি।
এটা দাম দিচ্ছেন কত কি?
দাম চাওয়া দাম 42,000,
42,000। কাগজপত্রের কি অবস্থা?
হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ। এটা নাম্বার কোন জেলা? ঝিনাইদহ।
ঝিনাইদহ।
হাফ টাকার কাগজ, ঝিনাইদহ জেলা, তাই তো? ভাই গাড়ির কোনো কাজ টাজ আছে আপাতত?
আইনি আপাতত কোনো কাজ নাই,
মানে কাজ আছে নাকি? দাম চাচ্ছেন 42, কম বেশি করা যাবে?
অবশ্যই কম বেশি করা যাবে।
ও আচ্ছা, এক হাতের গাড়ি নাকি?
এক হাতের গাড়ি।
আচ্ছা, কাগজপাতি কি করবেন?
কাগজপাতি আপনার এবিট করে দেবো আমরা।
সব কিছু করে দেবেন তাই তো?
জি জি, স্টাম্প করে দেবো, সমস্যা
সব কিছু এপিট এপিট স্ট্যাম্প সব করে দেবেন তাই তো? স্মার্ট কার্ড আছে?
সব করে দেওয়া যাবে। স্মার্ট কার্ড ওকে আছে।
ওকে, তাই তো। এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি হোন্ডা ভাই? সিডি সিডিআই সিডি পাকিস্তান তাই তো?
পাকিস্তানি CD80,
CD 80। এই দেখায় আগে গাড়িটা একটু। ভাই এটার কাগজপাতির কি অবস্থা?
এটা কাগজপাতি একদম ফুল, একদম ফুল, ফুল টাকা, ফুল টাকার কাগজ।
ফুল একদম? হাফ টাকা না ফুল টাকার কাগজ? ফুল টাকার কাগজ। এ কোন জেলা নাম্বার ভাই?
কুষ্টিয়া, কুষ্টিয়া নাম্বার,
কুষ্টিয়া নাম্বার। ও আচ্ছা, এই যে কুষ্টিয়া নাম্বার দেখতে পাচ্ছি, অ্যানালগ তাই তো ভাই?
অ্যানালগ।
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত কি?
দাম দিছি 55,000, অবশ্যই কম বেশি করা যাবে।
একটু কম বেশি তো করা যাবে। আচ্ছা, এখন আপনাদের কাছ থেকে যদি গাড়ি কেনে তাহলে কাগজপাতি নিতে কোনো সমস্যা নেই।
না না, কোনো সমস্যা নেই।
ইদের আগে তো একটা গাড়ির।
কাগজপাতি সমস্যা মনে হবে তো গাড়ি ওখানেই পুরাই দেবে।
ও আচ্ছা আচ্ছা, আর কোনটা আনছেন ভাই? স্প্লেন্ডার।
Splendor plus,
আচ্ছা ওখানে যাও দেখো, হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস। এই যে দেখতে পাচ্ছি গাড়িটা, দেখায় আপনাদের একটু। এই যে এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার তাই তো ভাই?
Jhenaidah number,
Jhenaidah number. এটা চলছে 29,000 কিলো তাই তো ভাই? এটার দাম দিচ্ছেন কত কি?
চা দাম 65,000।
65। কাগজপাতি কি অবস্থা?
কাগজপাতি একটা কিস্তি দিলে ফুল হয়ে যাবে।
ফুল হয়ে যাবে। আচ্ছা, তেলে কেমন কি যায়?
তেলে 65 প্লাস
65 প্লাস যাবে? 100?
100।
আচ্ছা, 100%। এই যে দেখতে পাচ্ছেন তেল সাশ্রয়ী গাড়ি।
তারপরও চালানোর উপরে ডিপেন্ড করে,
তারপর চালানোর পর ডিপেন্ড করবে কেমন যাইতে পারে তাই তো?
60 যাবে নিশ্চিত, যেভাবেই চালান।
60 যাবে নিশ্চিত। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আজকে কে মানে বাইকও বেশি লোকও বেশি নাকি?
লোকও বেশি, বাইকও বেশি, একটু দরদাম হবে।
ইদের আগে একটু জমজমাট হয়। আচ্ছা, আর কোনটা ভাই?
আর একটা এই যে কিস্তি 980,
আচ্ছা, টাং 80 কন্ডিশন তো ফ্রেশই মনে হচ্ছে ভাই,
একদম fresh, original colour, ফুল টাকার কাগজ,
original colour, Kushtia নাম্বার, কুষ্টিয়ার কাগজ, অ্যানালগ, ফুল টাকার।
ফুল টাকা।
দাম দিচ্ছেন কত কি
দাম চাওয়া দাম 38,000,
ভাই? চা দাম 38, এটা ডিসকাউন্ট দিয়ে কত?
ডিসকাউন্ট দিয়ে আপনার 34,000 টাকা একদম সেল।
এটা
30,000, আপনার জন্য আরো 500 কম, 33,500।
তাহলে কত ভাই? 33,000 গাড়ি দিয়ে দেবেন? 80 সিসির গাড়ি দেখতে পাচ্ছেন গাড়িতে কোনো কাজ বাজ নেই আপাতত।
না না, আপাতত কোনো কাজ নেই।
তেলে কেমন যাবে?
তাহলে 70 তো যাবেই।
70 যাবে। আচ্ছা, এখন হচ্ছে আপনাদের কাছে যদি কেউ গাড়ি নেয় তাহলে এবার হচ্ছে হাট বাদে, এখন ঈদের আগে সবারই গাড়ি দরকার, ছোট হোক বড় হোক, কোথায় থেকে যোগাযোগ করবে?
মজুদ আছে। আমাদের ঠিকানা আলমডাঙ্গা নান্নুটাগর মোড়।
আচ্ছা, এখানে যোগাযোগ করলে তো হবে, আর নাম্বারটা দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, নামটা কি আর নাম্বার বলেন।
আমার নাম সুমন, নাম্বার 01933137414।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে গাড়ি, অনেক গাড়ি আছে এখানে।
এই নাম্বারে ফোন দিলে নামের দেখ।
এখানে একটা FZ version 2 দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই, নতুনের মতোই আছে। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গাড়ি কয়টা আনছেন?
এই 10টা 11টা 11টা
গাড়ি 10টা 11টা আনছেন। কয়টা বিক্রি করছেন?
তিনটা।
3টা বিক্রি করছেন। এই যে এখানে দেখতেছি FZ version 2, এটা দেখি, এটা কি FI ABS?
FI
FI ABS। কত সালের মডেল?
এটা আপনার 18 সালের,
18 সালের মডেল। দাম দিচ্ছেন কত কি?
1,75,000 75,000,
1,75,000 টাকা দাম চাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, গাড়িটা চলছে কত কিলো চাচা? এটা 18,000 সামথিং।
18,000
এটা কি মিটার তো জেনুইন?
একদম জানে।
কোন জেলা নাম্বার এটা?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা নাম্বার। এই যে গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
কালার দেখেন, এই কালার দেখেন।
এই যে কালার দেখায় আপনাদের একটু, 20,000 সামথিং চলছে তাই না? আচ্ছা, এটা লাস্ট কেমন কি রাখা যাবে?
আসে কিছু সম্মানী করা যাবে।
আচ্ছা, আপনার নাম্বার দিয়ে দিব আমি। এখন আপনার যদি কেউ পছন্দ করেন, ঈদের আগে অনেকে কিন্তু অনেক সময় আসতে পারে, মানে গাড়ি পছন্দ করে আসতে পারে। এখন কোথায় আপনার ঠিকানা কোথায়?
বামুনদি বাজার, গাজনী, মেহেরপুর।
ও আচ্ছা, মেহেরপুর জেলা, তাই তো? আচ্ছা ঠিক আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি হিরো HF deluxe, দেখি এটার দাম কত চাই। এই HF ডিলাক্সের দাম কত যাচ্ছেন?
এটা 92,000।
92,000। এটার কাগজপত্রের কি অবস্থা?
এটা ব্যাংক ড্রাফট করা আছে, 5,000 চড়া,
মাত্র 5,000 চড়া। আচ্ছা, মাত্র 5,000 কিলো চড়াই যে দেখতে পাচ্ছেন, ব্যাংক ড্রপ আছে। গাড়িতে কোনো কাজ মাজ নেই আপাতত, একদম নতুনের মতোই আছে।
কোনো কাজ নাই, একদম নিউ।
এই যে দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন। এখন অন টেস্ট গাড়ি কেনার কি সুবিধা?
অন্তত ব্যাংক আপ করা আছে এটা।
সেটাই বলছি,
এখন মালিক আপনার যে কোনো জেলায় পরিবর্তন হবে, যে কোনো জেলায় তার নামে নিজের নামে হয়ে যাবে।
মানে যে কোনো জেলায় যাক যে কোনো নামে। আচ্ছা, এই কাগজপাতি নিয়ে তো কোনো হ্যাসেল নেই কারোর, আর আপনার নিজ দায়িত্ব করে দেন।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের দায়িত্ব তো আমরা করে দেবো।
ও আচ্ছা, আপনাদের দায়িত্ব করে দেন, কারণ অনেকে কাগজপাতি নিয়ে ঝামেলায় পড়ে হাটে গাড়ি কিনে।
যদি মনে করে যে আমাদের দিয়ে করাবে তাহলে আমরা করে দেবো, আর যদি উনি মনে করে যে না উনি করবে, উনি যে কোনো জেলাতে করতে পারবে,
আচ্ছা, যে কোনো জেলাতে করতে পারবেন, এই গ্যারান্টি আপনারা দিচ্ছেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত।
আচ্ছা, এটা লাস্ট কেমন কি রাখা যাইতে পারে?
আপনার যদি 1000 টাকা ছাড়, 91,000 টাকা ছাড়।
91,000 টাকা চাচ্ছেন। আচ্ছা,
বল
এখানে একটা দেখতে পাচ্ছি হিরো এইচএফ ড্রাক্স, এটা একদম নতুনের মতোই আছে। দেখি এটার দাম কেমন কি চাই। ভাই, এই গাড়ি কি শোরুম থেকে বের করে নিয়ে আনলেন নাকি?
জি ভাই, একবার নতুন গাড়ি।
একদম নতুন গাড়ি তো দেখতে পাচ্ছি।
জি,
এটা কি কাগজপাতি কি অবস্থা?
এটা আপনার শোরুম কাগজ,
এই যে শোরুম কাগজ, তাই তো ভাই? শাপলা অটো। ভাই এটার দাম দিচ্ছে, হ্যাঁ বলেন।
3 মাস বয়স,
মাত্র 3 মাস বয়স। চলছে কত কিলো এটা?
আপনার 3300।
মাত্র 3300 কিলো চলছে। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা, এই যে দেখা যাচ্ছে একদম নতুনের মতো আছে, কাগজপাতি কোনো কিছু খোলা হয় নাই। এই যে টায়ার কন্ডিশন, টায়ারের কন্ডিশনও ফ্রেশ। এটা দাম দিচ্ছেন কত কি?
এটা আপনার 95,000।
95,000 টাকা দাম দিচ্ছেন। কম বেশি তো করা যাবে, তারপর একটু মানে দাম দ্বারা করা যাবে।
জি, সামান্য কিছু সম্মান করা যাবে আপনার ভিডিও দেখে।
হ্যাঁ, ভিডিও দেখে যদি কেউ আসে। আচ্ছা, তেলে কেমন কি যাইতে পারে এটা ভাই?
তাহলে আপনার 60-65।
60-65 যাবে, তারপর চালানোর উপর ডিপেন্ড করে, তাই তো?
জি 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 জি,
কাগজপাতি তো আপনারা নিজ দায়িত্ব করে দেবেন, নাম পরিবর্তন করে দেবেন।
নিজ দায়িত্ব করে নাম পরিবর্তন করে দেবো।
এখানে একটা হোন্ডা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দেখি এই হোন্ডা এসপি শাহিন। দেখি এই গাড়িটার দাম কত চাই ভাই। এটা হচ্ছে কত সালের মডেল?
এটা আপনার 20-এর মডেল,
2020-এর মডেল। আচ্ছা, দাম দিচ্ছেন কত কি এটার?
1,25,000।
1,25,000 টাকা দাম দিচ্ছে। এটা কোন জেলা নাম্বার?
Meherpur number,
Meherpur number. Half টাকা না ফুল টাকার কাগজ ভাই?
হাফ টাকা।
এটা হাফ টাকার কাগজ। চলছে কত কিলো ভাই এটা
এটা আপনার চলছে,
দেখানো যাবে একটু? 10,148 কিলো। 10,148 কিলো চলছে। মিটার তো ভাই, মিটার তো জেনুইন।
জি ভাই,
দাম চাচ্ছেন কত কি?
1,25,000 চাওয়া দাম।
1,25,000 টাকা দাম চাচ্ছেন, চাওয়া দাম, তারপর কম বেশি তো করা যাবে।
জি জি জি, কম বেশি করো।
আচ্ছা, তেলে কেমন কি যাইতে পারে?
এগুলো আপনার 60 যাবে।
তেলে 60 যাইতে পারে, তারপর চালানোর উপর ডিপেন্ড করবে। এই যে দেখতে পাচ্ছেন আপনার সামনে ডিস্ক আছে, ডিস্কের এবং সামনে টায়ার কন্ডিশনও ফ্রেশ। ইঞ্জিন মিঞ্জিন তো খোলা মানা কোনো কিছু হয় নাই, একদম ইনটেক গাড়ি, তাই তো?
না, ইনটেক গাড়ি একদম।
এখানে একটা দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস, এইটা দেখি দাম কত চাই। ভাই এটাও তো আপনাদের? আচ্ছা, এটা কত সালের মডেল?
এটা আপনার 19-এর মডেল,
2019-এর মডেল, মেহেরপুর নাম্বার। দেখতে পাচ্ছি গাড়িটা একটু দেখাই আমি সুন্দর করে।
এটা এই মাত্র বিক্রি হয়ে গেল ভাই, এটি বিক্রি হয়ে গেল।
এটা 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 বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটি বিক্রি হয়ে গেল, এটি বিক্রি হয়ে গেল, এটা আর দেওয়া যাবে না, বিক্রি হয়ে গেছে।
এটা ডিসকভার 100, ডিসকভার 100। কত দিয়ে বিক্রি করলেন?
কত হলে মহসিন ভাই?
75,000-এ।
মাত্র 75-এ দিয়ে দিলেন। কে নিল কে গাড়ি?
এই যে ভাই, ভাই এই যে ভাই দিছে।
ও আচ্ছা, আপনি কোথা থেকে নিলে আসছেন হাটে?
হ্যাঁ, কোথায় দিয়ে আসলেন?
কোথা থেকে আসছেন?
আলমডাঙ্গা গোবিন্দ।
আলমডাঙ্গা গোবিন্দপুরে। আসলে কেমন দাম হাটে?
কমই আছে, কম আছে না বেশি?
মানে খুশি তো গাড়ি?
আপনি কি খুশি? হ্যাঁ
আচ্ছা, গাড়ি কিনে কি খুশি আপনি? আচ্ছা ঠিক আছে, আপনি চালাবেন?
ছেলে।
ও ছেলে চালাবেন তাই তো?
আসবে এখনই আসবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ভাই, সওয়াল চালাবে, বুঝতেছেন না?
ও আচ্ছা আচ্ছা, কাগজপাতি নিয়ে কোনো সমস্যা নেই, চাচা একদম সব কিছু ঠিক করে দেবে।
কোনো দেখেন, কাগজে দেখেন।
ফুল টাকার কাগজ, কোনো কিছু সমস্যা নেই।
ফুল টাকার কাগজ, মেহেরপুর নাম্বার, পাবনাতে চলে যাবে।
গাড়ি চলে যাবে আছে পাবনা,
হ্যাঁ, ছেলে চাকরি করে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি দেখাচ্ছি। এই টিভিএস এর দাম কত যাচ্ছেন?
এটা আপনার 80,000 টাকা।
80,000। কাগজপাতি ফুল টাকা না হাফ?
কাগজপাতি হাফ আছে।
ঈদের অফার দিতে পারছি সব
হাফ টাকার, তাই তো? ঠিক আছে। এই যে এখানে একটা দেখতে, এটা চলছে কত?
ভাই, ঈদের জন্য বিশেষ ছাড় দিয়ে দেবো, বিশেষ ছাড় দিতে পারি সব।
বিজয় স্যার, এটার দাম চাচ্ছেন কত?
এটা কত করা যাবে না? 80,000 করা যাবে।
80,000। তারপর কম বেশি তো করা যাবে।
হ্যাঁ, কত কম করা যাবে, অবশ্যই ছাড় দিয়ে দেবো।
ঈদের আগে তো ছাড় মাত্র দিবেন নাকি? আচ্ছা আচ্ছা, আর কোনটা আনছেন?
এই যে এটা আছে, আমাদের না, আমাদের শোরুমে গাড়ি আছে আরো।
ওই যে ইয়ামা, ওইটা আপনাদের না? আর শোরুমে গাড়ি আছে তাই তো। এখন হচ্ছে ঈদের জন্য কি ছাড় দেবেন বলেন?
মনে করেন আমরা সীমিত লাভে গাড়ি দিয়ে দেবো, মানে আমরা গাছে আমরা মানে ওই ফাঁকা করবো আর কি, ঘর ফাঁকা করবো।
সীমিত লাভে দিয়ে দেবেন। এখন ঘর ফাঁকা করবেন।
হ্যাঁ,
এখন আপনাদের শোরুমটার আবার অ্যাড্রেস বলেন আর নাম বলেন, নাম্বার বলেন।
বামুন্দি বাজার, বামুন্দি বাজার, গাংনী, মেহেরপুর, বামুন্দি বাস স্ট্যান্ড, তেল পাম্পের সামনে, পাশে, তেল পাম্পের পাশে, জাহিদ অটোস।
আচ্ছা আচ্ছা, নাম কি আপনার? জাহিদ অটোস আপনার দোকানের নাম, নাম্বার বলেন যেটা সবসময় খোলা থাকে।
জি জি, 01735
আচ্ছা,
223488।
এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে।
জি জি জি
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। গাড়ি অনেক আনছে এবং তার শোরুমেও আছে, তাই তো?
জি, বামুন্দি আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই নাম্বারে।